25, 26, 27, 28, 29, 29, 30, 31, 32, 33, 34, 34।
এটাতে অন্তত 7-8টা করে, মানে 50টা লিচুর মধ্যে, হ্যাঁ না, টোটাল 100-র মধ্যে অন্তত 15টা লিচু কম পেয়েছে।
গুনে না দেওয়ার কারণ কি? আপনারা গুনে দেন না কেন?
আমরা যেভাবে কিনি, আমাকে তাহলে ঘুরে দেন, আমাকে কয় 1100 আছে, 1100 ধরে নিয়ে আসি আমরা। আমাকে তো, আমরা তো এভাবে, আমরা সেভাবে বেচবো।
একটা লিচুর দাম 3 টাকা পড়ে যায়, 3.5 টাকা।
কিন্তু আমাকেও 3 টাকা কিনে নিয়েছি আমরা। আমরা যেভাবে না আমরা এভাবে বেশি। জুবাই 500 জোরে আমরা 10টা দিয়ে দিই, হয়তো একটা কম হতে পারে, বেশি হতে পারে। ওই যেভাবে আনছে আমরা ওইভাবে বেশি, আমরা ঘুরে দিই না।
8 টাকা 10 টাকা এরকম পড়ে একটা লিচুর দাম।
তাহলে যদি 5টা কম হয় তাহলে কত টাকা লস হয়ে যায়?
এরকমই 40 টাকা 50 টাকা লস হয়। কি করবো ভাই, ব্যবসা করে তো খাওয়া লাগবো।
দেখেন 10টা লিচু কম হয়, গনি দিব।
কয়টা কম হয়েছে?
ও 10টা, 50টা, 45টা বাইনলেও দেখা গেছে আমরা 50টা ফুরাই দিতে হয় কাস্টমারে গয়না নিলে, আর গয়না না নিলে 5-6টা বেশি দিতে। এই
গয়না পায় 42টা, 42-40 এর উপর পায় না।
একবার 20 টাকা লাগে। 3 3 4 5 6 7 8 9 10 10 10 10 11 12 13 14 15 16 16 17 18 18 19 20 21 22 23 23 23 24 25 26 27 28 29 30 31 32 33 33 34 35 37 37 38 39 40 41 42 43 44 45 45 46 47 48 49 50, 1 2, এ পাঁচটা লেসে জড়িয়ে যায়। 1 2 3 4 5 6 7 7 8 9 10 10 10 10 11 12 13 14 15 16 17 18 18 19 20 21 22 23 24 24 25 25 26 27 28 29 29 30 31 32 33 34 34, ও জড়িয়ে 34 35 37।
তারা কম দিয়ে দেয়, আর দেয় 50টা দিয়ে 10টা দিয়ে দিলাম,
জরা বহুত লেচু আছে স্যার,
এটা এখন প্রতিটা পর্যায়ে এটাকে চোখে চোখে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। সেই উদ্যোগটা সরকারের পক্ষ থেকে নাই, সরকার থেকে নেওয়া উচিত, সেই উদ্যোগটা নেওয়া।
এক তারিখে গুনে কয়টা পেলো?
এটাতে অন্তত 7-8টা করে, মানে 50টা লিচুর মধ্যে, হ্যাঁ না, টোটাল 100-র মধ্যে অন্তত 15টা লিচু কম পেয়েছে। কাস্টমারের গুনে নেওয়া উচিত, কিন্তু এটা সব জায়গায় গুনে দিতে রাজিও হবে না উনি। কাস্টমার এত সময়ও ব্যয় করতে চায় না, আর যারা বিক্রি করে তারাও তো এটা দিতে চায় না।
27 28 27, 28, 29, 30, 31, 32, 33, 34।
34, 35, 36, 37, 38, 39, 39, 40, 41, 42, 43, 44, 45, 45, 46, 47, 48, 49। 10টা লিচু কম হয়েছে। গনি দিব।
কত, কয়টা কম হয়েছে?
ও 10টা। ওই এক এক মুঠার ওই যে কাকার কথা ঠিক সুররা ওইখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
কত কত?
800 টাকা ভাইয়া।
100 800 টাকা।
জি।
এ কি লিচু, কোথায় লিচু, এত দাম কেন?
এগুলো চায়না 3, দিনাজপুরের।
আচ্ছা রে,
100 লিচু থাকলে 2, 4, 5, 10টা পড়বে, এটা পাকা না, গাছের জিনিস তো পড়বে। যার যার ভাগ্যে কেউ হয়তো 5টা কম পাচ্ছে, কেউ 5টা বেশি পাচ্ছে, আবার কেউ কেউ তো লিচু গনেও নিচ্ছে। তা গনে নেওয়ার অভ্যাস আমাদের নাই আর কি। এই তার মানে হিসাবে 8 টাকা, তার মানে যদি আবার কম থাকে তাহলে 10 টাকা পিস পড়বে।
প্রতি পিস কত পড়লো? 10 টাকা। একটা লিচুর দাম 10 টাকা।
<laughs> লিচু টাকা।
8 টাকা 10 টাকা এরকম পড়ে একটা লিচুর দাম।
তাহলে যদি 5টা কম হয় তাহলে কত টাকা লস হইলো?
এরকমই 40 টাকা 50 টাকা লস হয়। কি করবো ভাই, ব্যবসা করে তো খাওয়া লাগবো।